ঠিক ইঁদুর আটকানোর ফাঁদ পাতলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ফাঁদে এমন লোভনীয় খাবার দেওয়া হয়, ইঁদুর চাইলেও বিরত থাকতে পারে না। ফাঁদের চারদিকে কয়েক চক্কর দিয়ে ঢোকা বা না ঢোকা নিয়ে দ্বিধান্বিত হলেও শেষ পর্যন্ত খাবারের ঘ্রাণে মতোয়ারা হয়ে লেজ নাড়াতে নাড়াতে ফাঁদে ঢুকে যায়। একবার ঢুকে গেলে তো আর বের হওয়া সম্ভব নয়, আটকে যায় ফাঁদে। তারপর ফাঁদওয়ালারা দাঁত কেলিয়ে হাসি দিয়ে একটু একটু করে মারে। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ঠিক এমন ফাঁদই পাতলেন তার কার্যালয়ে। দাওয়াত পেয়ে সবাই আনন্দে গদগদ করে গেলেন। বুকের পাঠা ফুলিয়ে নিজেদের কথা বলার দৃঢ় ইচ্ছা নিয়ে বসলেন বৈঠকে। কিন্তু যখনই ইউনুস সাহেব বললেন, আপনারা কোনটাতে ইয়েস আর কোনটাতে না বলেন তা লিখে দিন, আমরা সেগুলো ওয়েবসাইটে দিয়ে দেব, মানুষ দেখবে কোন দল সংস্কার চেয়েছে আর কোন দল চায়নি। কি মারাত্মক এক ফাঁদে আটকালেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব।
কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই।